জীবনের প্রতিটি সময় যেন খুব মূল্যবান। আজকে এখানে থাকতেছি, তো কালকে কোথায় থাকবো আসলে জানি না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি অনেক ভালো আছেন। তো যাই হোক, আমি মায়ের বাসায় ছিলাম, সেখান থেকে একটু বের হয়ে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। তো এখান থেকে টুকটাক টুকটাক পায়ে চলে আসলাম, কখনো মেঘলা আকাশ, কখনো ইয়ে আর কি। তো যাই হোক, এভাবে একদম দোকান পর্যন্ত এসেছিলাম এই যে এগুলো কেনাকাটা করতে। রিং লাইট, এটা আমার আসলে আমার আছে, তো মূলত আমার বোনের জন্য কিনতে হতো। তো যাই হোক, ওর জন্য টুকিটাকি কিনতেছি। আরও কিছু লাগতো যেগুলো কন্টেন্ট তৈরি করার জন্য আর কি খুব ইম্পর্টেন্ট, সেগুলো আসলে নিতে এসেছি আজকে। তো এর মধ্যে আরও একটা স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো, কী হবে জানি না। তো যাই হোক, এগুলো অবশেষে অনেক কিছু দেখার পর কিনে ফেললাম। কেনার পর এই যে বৃষ্টি এদিকে ছিল, এসেছিল, এদিকে দেখতেছি অনেক বৃষ্টি হয়েছে। তারপর এখান থেকে আবার চলে আসলাম একটা জুয়েলারি দোকানে আর কি। যাই হোক, এইটার উদ্দেশ্যে আর কি প্রধানত বের হয়েছি। তো আস্তে আস্তে আবার যেটা পেয়ে যায় একটুতেই, তো একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে নিলাম। এরপর দেখতেছি কোনটা পছন্দ হয়। এই মিনি মিনি কানের দুল আসলে আমার অনেক দিন যাবত নেওয়ার ইচ্ছা ছিল, তো এটা আমার জমা করা টাকা থেকে আমি এটা কিনেছি। তো এতদিনে একটা শখ পূরণ করতে পেরে আমার ভীষণই ভালো লাগতেছে। তো যাই হোক, আমি খুবই এক্সাইটেড ছিলাম যে কেমন হবে, যদিও এটা আমার অনেক দিনের একটা স্বপ্ন বলতে পারেন। তো সেখান থেকে এটা কেনাকাটা শেষ করে ফেললাম। তারপর আরেকটু উদ্দেশ্য সফল করার জন্য চলে আসতেছি। আসলে প্রতিটি জীবনের প্রত্যেকটা মুহূর্ত আসলে খুব স্পেশাল, খুব স্পেশাল। এই যে স্পেশালতার ইয়ের করার জন্য আর কি চলে আসলাম স্পেশাল মানুষের কাছে। তো এটা হচ্ছে নওগাঁ জেলার, অনেকেই চিনবেন নওগাঁ যারা আছে, এটা ভাইরাল আন্নি আপু আমাদের। তো তার শোরুমে চলে আসলাম, তার সঙ্গে জাস্ট শুধু দেখা করার জন্য। এর আগেও আমি দু তিনবার এসেছি, আসলে দেখাটা হয়ে ওঠা না, উনি এত ব্যস্ততা, এত ব্যস্ততার মাঝে থাকেন আর কি। এখান থেকে টুকিটাকি কিছু কিনেছিলাম, তার সঙ্গে দেখা করতে এসেছি বলে কথা, কিছু না নিয়ে তো যাওয়া যায় না। তো সেখান থেকে আবারও এখানে চলে আসলাম আরেকটা দোকানে। এখানে কিছু কসমেটিক কিনা লাগতো, সেগুলো কেনাকাটা শেষ করেছি। এখানে এসেছি আবারও জুতা নিতে। জুতার লোভ যেন আমি সামলাতেই পারি না। তো যাই হোক, এখানে সস্তায় বস্তা ভরানোর জন্য কি কি কেনা যায় দেখছিলাম, কোনটা পছন্দ হয়। যদিও আমার সবগুলো এক পিস করে নেওয়ার ইচ্ছা হয়, তো আমি সচরাচর সব কিছুই একটু বেশি নেওয়ার চেষ্টা করি, যাই হোক সামর্থ্যের মধ্যে থাকলে। তারপর এসেছি বাস স্ট্যান্ড, চলে যাব, কেনাকাটা শেষ করেছি। দেখতেছি এসে গাড়ির অপেক্ষা করতে করতে অনেকক্ষণ যাবত হয়েছে। এরপর তো অবশেষে সন্ধ্যার পর বাসায় ফিরলাম। এরপর কি কি নিয়ে আসলাম এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে দেখেন, রিং লাইট থেকে শুরু করে সব কিছু নিয়েছি। এই যে ওয়ান পিস নিয়েছি, সরি ওয়ান পিস না, টু পিস একটা ড্রেস নিয়েছি আমার জন্য। তো যাই হোক, টুকিটাকি যেগুলো নিয়েছি আর কি, কতটুকু কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। এই যে এক জোড়া জুতো নিয়েছি।
তো যাই হোক, শখের জিনিস আসলেই সেটা সামান্য কিছুর হলেও অনেক অনেক দামি, যার কাছে যেরকম আর কি। অনেকে লাখ টাকারও শপিং করে, তার কাছে সেরকম ফিলিংস, আর আমার কাছে এই যে সামান্য কিছু কিনতে পেরে আমি নিজেকে অনেক ধন্য কিছু মনে করতেছি, ভাবতেই পারেন। তো যাই হোক, সময়ের মূল্যটা আসলে জীবন থেকে দিতে হয়। তো যাই হোক, আমার শখটা যে শেষ পর্যন্ত পূরণ হয়েছে, এইটাই আমার অনেক কিছু অনেক দিনের শখ ছিল মিনি মিনি এরকম একটা দুল পরা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। একটু নাক ফুলের মতো, অনেকটাই ছোট। যাই হোক, মনের আশা পূরণ করতে পেরে খুবই হ্যাপিলি লাগতেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।